দিল্লিতে আবার আওয়ামী লীগের সমর্থকরা এখন প্রকাশ্যে এসেছেন এবং শেখ হাসিনার একটি ভয়েসও তারা চালাচ্ছেন। তো সেই জায়গা থেকে আবারও এই প্রশ্নের উত্থান হচ্ছে যে আমাদের গত নির্বাচনগুলো কিন্তু সুষ্ঠু হয়নি, যেহেতু সেখানে অন্তর্ভুক্তিমূলক কোনো কিছু ছিল না। এখন আওয়ামী লীগকে বাদ রেখে এই নির্বাচন নিয়েও তো ভবিষ্যতে প্রশ্ন উঠবে যে এটি অন্তর্ভুক্তিমূলক হয়নি।
একটা পার্থক্য আছে, সেটি হচ্ছে যে আগে যখন অন্তর্ভুক্তিমূলক হয় নাই তখন দলগুলি স্বেচ্ছায় নির্বাচন বর্জন করেছিল, কেউ তাদেরকে স্থগিত করে নাই বা তাদের দলের নিষিদ্ধ হওয়া কিংবা তাদের দলের অনেকে শাস্তিপ্রাপ্ত আসামি হয়ে যাওয়া এই ব্যাপারটা হয় নাই।
হুম হুম
অনেকে হয়তো জেলে ছিলেন, কিন্তু তারা স্বেচ্ছায় নির্বাচন বর্জন করেছিলেন। তারা বলেছিলেন যে নির্বাচন ঠিক হবে না, নির্বাচন রিগড হবে, এই কারণে তারা নির্বাচন করেন না। আর এইবার যেটি হয়েছে সেটি হচ্ছে আওয়ামী লীগ আইনগতভাবেই নির্বাচন অংশ নিতে পারছে না, অর্থাৎ নির্বাচন কমিশন তাদের সরকারের নির্দেশ অনুযায়ী এবং নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী তাদের দলের যে নিবন্ধন সেটিকে স্থগিত করেছেন।
হুম
এবং সরকারের উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছিলেন যে বিচার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এই স্থগিতাদেশ তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং এই ব্যাপারে প্রধান উপদেষ্টা একবার লন্ডনে বলেছেন এবং পরেও বলেছেন যে একটি হচ্ছে অনুতাপের প্রসঙ্গ এসেছিল, আরেকটি এসেছিল যে তাদেরকে আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে, সেটা হয়ে গেলেই হয়তো তারা পারবেন। তো এটা ভবিষ্যৎ উত্তর দেবে, কিন্তু দিল্লিতে তো আর এই আইন প্রযোজ্য না, সুতরাং দিল্লিতে তো তারা বের হয়ে আসতেই পারেন, দিল্লিতে তারা আছেন কিংবা পৃথিবীর যে নগরীতেই তারা থাকেন না কেন, তারা তো এখানে বের হতে পারবেন, কথাবার্তা বলতে পারবেন, সেটা তারা করেছেন। দল হিসেবে আওয়ামী লীগ আইনগতভাবে স্থগিত আছে, কিন্তু আওয়ামী লীগের যারা ভোটার, সমর্থক কিংবা অনেক নেতা আছে তারা তো বাংলাদেশে আছেন, ফলে তারা হয়তো ভোট দিবেন অথবা দিবেন না, তারা কি করবেন করবেন না, হয়তো আওয়ামী লীগ সেই বিষয়ে তাদের সঙ্গে একটা যোগাযোগ স্থাপনের চেষ্টা করছে। আওয়ামী লীগের নেতাদের হয়ে কথা বলার তো কোনো উপায় আমার নাই অন্তত, কারণ আমি তো আর তাদেরকে রিপ্রেজেন্ট করি না। কিন্তু এটা ঠিক যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলতে যেটা বোঝায় সেখানে সকল বৃহৎ ভোটার গোষ্ঠীর পছন্দের দলকে হাজির থাকতে পারলে বা রাখতে পারলে ভালো। তো সেই অর্থে এটা অন্তর্ভুক্তিমূলক হবে না। তবে জাতিসংঘ আবার একটা কথা বলেছে, বলেছে সব ভোটার আসলে বিষয়টা অন্তর্ভুক্তি হয়ে যায়। এখন সব ভোটার মানে কত ভোটার অথবা অনেক ভোটার মানে কত ভোটার, এটার তো কোনো স্ট্যান্ডার্ড বেঞ্চমার্ক নাই। তাই কিছু প্রশ্ন থাকবে এবং এই প্রশ্ন সামনে রেখেই যে নির্বাচনটা হচ্ছে সেটা আমরা আগে থেকেই জানি, এখনো জানি। তবে ইতিহাসের সেরা নির্বাচন একটা প্রশ্ন আপনি করেছেন না, ইতিহাসের সেরা নির্বাচন এটা কোনোভাবেই হবে না। এটা না হওয়ার জন্য অনেক কিছু দায়ী, শুধুমাত্র কোন দল অংশ নিল এবং নিল না সেটি নয়।
হুম
এই নির্বাচনে একজন প্রার্থী নির্বাচনের তফসিল ঘোষণার পরের দিন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। বাংলাদেশে এর আগে কতবার এই ঘটনা ঘটেছে, এটা আমার সঙ্গে একজন প্রথিতযশা সাংবাদিক আছেন, তিনি ভালো বলতে পারবেন। এবং সেই প্রার্থী আসলে দলের প্রার্থীও ছিলেন না, তার একটা সাংস্কৃতিক রাজনৈতিক সংগঠন ছিল, তিনি সেটার পক্ষে কথা বলে সেটার পক্ষে নির্বাচনে স্বতন্ত্র হিসেবে দাঁড়াতেন, কিন্তু কারণ এটা তো নিবন্ধিত কোনো রাজনৈতিক দল না।
হুম
একজন স্বতন্ত্র প্রার্থী যার অনেক জনপ্রিয়তা আছে, তিনি একটা গুরুত্বপূর্ণ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, তিনি নিহত হলেন। এইরকম একটি ঘটনা যখন নির্বাচনের ঠিক তফসিল ঘোষণা পরের দিন ঘটে, তখন সেটা সেরা নির্বাচন কিভাবে হয়? আমার কাছে মনে হয় না যে এটা সেরা নির্বাচন হওয়ার যে ঘটনাটি, ওইটা ওই দিনই ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। এবং তারপরে আমরা কি দেখেছি? তারপর আমরা দেখেছি বহু বিষয়ে সন্দেহ এবং প্রশ্ন।
হুম
আমরা এরপরে দেখেছি যে এই প্রার্থীদের অনেকেই হলফনামার মধ্যে মিথ্যা ঘোষণা দিয়েছেন, এবং এটা যে মিথ্যা এটা বোঝার জন্য খুব বেশি বুদ্ধির প্রয়োজন হয় না, দেখলেই বোঝা যায় যে এই হলফনামাগুলিতে সত্য কথা বলা হয় নাই। অনেক প্রার্থী নির্বাচনের তফসিল ঘোষণার আগে যে পোশাকে ছিলেন, তফসিল ঘোষণার পরে জোটে যোগ দেওয়ার পরে পোশাক বদল করে ফেলেছেন। তো এইগুলা কি ভালো নির্বাচনের ভালো প্রার্থীদের নমুনা? আপনি যদি দেখেন যে আপনি 15 দিন আগে এক পোশাকে ছিলেন আর 15 দিন পরে নির্বাচনে দাঁড়িয়ে ওনার পোশাক বদল হয়ে গিয়েছে, তার মানে কি? এটা এক ধরনের জনসমক্ষে সবাইকে জানিয়ে এক
এবং আমরা জুলাই
ধরনের নাটক বেশি করো প্রিয় না, নাটক বেশি করো প্রিয় না।
সনদে আমরা নারী প্রার্থী মনোনয়ন দেওয়ার ব্যাপারেও 5% সেখানে ছিল, এখানে Jamayat একজনও নারী প্রার্থীকে মনোনয়ন দেয়নি, আবার BNP দিয়েছে 3.5%।
জুলাই সনদের বিষয়টা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে। প্রথমত এই জুলাই সনদ যদি পাশ হয়, হ্যাঁ, ভোটে সবাই আশা করছেন হবে, সরকার তো বেশি আশা করছেন, তারা সরকারি পয়সা, সরকারি যত প্রতিষ্ঠান, এমনকি বেসরকারি আধা সরকারি সব প্রতিষ্ঠানকে দিয়ে তারা ক্যাম্পেইন করাচ্ছেন।
হুম
একসময় লটারির টিকিট এইভাবে আমরা বেচতে দেখতাম, এবারই প্রথম আমরা দেখলাম যে গণভোটের এই বিষয়টি হচ্ছে। কিন্তু সেইখানে জুলাই সনদ যদি বাস্তবায়িত হয়, তাহলে জামাত এবং ইসলামপন্থী দলগুলি কি কখনো শরিয়া ল দিয়ে দেশ চালাতে পারবে? এই প্রশ্নের উত্তরটা কিন্তু তারা কোনো জায়গায় দিচ্ছেন না। কিন্তু এই প্রশ্নটা আমি খুবই করতে চাই, কারণ তারা বলেছেন সবসময় আমাদেরকে যে তারা শরিয়ার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করতে চান, তারা সুদমুক্ত অর্থনীতি তৈরি করতে চান, তারা নারীকে একটা ড্রেস কোডের মধ্যে নিয়ে আসতে চান, তারা নারীর জন্য রানী হওয়া কিংবা নারীর কম কর্মঘণ্টা এগুলি প্রস্তাব করেছিলেন নির্বাচনের ঠিক আগে। এই কথাগুলি তারা ভোটের আগে বলেছেন, কিন্তু ভোটের পরে বা ভোট যখন শুরু হয়ে গেছে তখন কিন্তু তারা এই প্রসঙ্গগুলি এড়িয়ে যাচ্ছেন। তার মানে কি, জুলাই সনদ যদি বাস্তবায়িত হয় তাহলে নারী সংস্কার কমিশনের যে প্রস্তাবগুলি ছিল সেই প্রস্তাবগুলির ব্যাপারে কি ইসলামী দলগুলির যে জোট, তারা তাদের কোনো সিদ্ধান্ত দিয়েছে? তারা কি সেই যে অনুরোধগুলি সেগুলি মানবেন অথবা মানবেন না? জুলাই সনদে গণভোটে পরিষ্কার বলা আছে এই নির্বাচনেই দলগুলি 5% নারী প্রার্থী দেবেন।
হুম
এখন অনেকেই বলছেন গণভোটে তো এটা পাশ হয় নাই, আমরা আগামী নির্বাচনে দিব। ঘটনা সেটি নয়।
স্বাক্ষর তো করেছেন তারা সেটিতে।
আপনারা হ্যাঁ স্বাক্ষর করেছেন, দেখেন আপনিও এটা বুঝতে পারছেন, তো আপনি বুঝতে পারছেন, আমি বুঝতে পারছি, তারা কেন বুঝতে পারছেন না যে তারা তো এটাতে স্বাক্ষর করেছেন জুলাই সনদে যে তারা 5% নারী সদস্য দেবেন। এবং জামাত ইসলামের বেলায় বিষয়টি অবিশ্বাস্য হয়ে গেছে এই জন্য যে তারা দাবি করেছেন যে 43% নারী সদস্য তাদের দলে রয়েছে, যেটি এই দক্ষিণ এশিয়াতে একটি রেকর্ডের মতো। তাহলে যেই দলে এত বেশি নারী আছে, একজনও নারী নাই যিনি সংসদ সদস্য পদে সরাসরি নির্বাচন করতে পারবেন।
হুম
এই সেদিনকার দল NCP, তারাও তো নারী প্রার্থী দিয়েছে, এমনকি তাদের একাধিক নারী প্রার্থী তাদের এই জোটে যোগদানের বিষয় নিয়ে দল থেকে বেরিয়ে গিয়েছেন, এরকমও হয়েছে, কিন্তু তারা ইলেকশন করছেন।
দিয়েছিল।
আমি আজকেও দেখেছি যে একটি ঘটনা ঘটেছে ধামরাই এলাকাতে, একজন নারী প্রার্থী আছে NCP, যিনি জোটের প্রার্থী, তার পোশাক গ্রহণযোগ্য নয়, এই আপত্তি একটি শরিক দল জানিয়েছে, বলেছে যে এই পোশাকে এইভাবে ব্যানারে এত বড় নারীর ছবি, এটা ঠিক হচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে, জুলাই সনদ কি এই নারীর ছবির ব্যাপারে আপত্তি করার জায়গা রেখেছে? রাখে নাই কিন্তু। তাহলে এখনই তারা জুলাই সনদের বিরোধিতা করছেন, আবার বলছেন গণভোটে হ্যাঁ ভোট দিতে, আবার বলছেন হ্যাঁ ভোট দিলে কিন্তু সংস্কার বাস্তবায়িত হবে, ফ্যাসিবাদ আর ফিরে আসবে না। কিন্তু এই জুলাই সনদ কি সুদমুক্ত অর্থনীতির বিষয়ে কোনো কিছু বলেছে? কিংবা
আমরা এটা জাহেদ চৌধুরীর কাছে শুনি, Jamayat আসলে কি চায় সেটি কি এখনো Jamayat সিদ্ধান্ত নিতে পারছে না?
আরো আছে অনেক,
দেখেন, এই প্রশ্নের উত্তর জামাতই তো ভালো দিতে পারবে, জামাতের নেতারাই ভালো দিতে পারবেন।
আপনার কাছে কি মনে হয়?
এটার উত্তর তো আমি দিতে পারবো না। তবে কিছু জায়গায় তো এটা স্পষ্ট, দিবালোকের মতো স্পষ্ট যে নারী প্রার্থীর ব্যাপারে তাদের যে বক্তব্য আসছে এটা এখন পর্যন্ত গ্রহণযোগ্য কোনো বক্তব্য তারা উপস্থাপন করতে পারেননি। তারা শুধু এটুকুই বলেছেন যে আমরা যখন জুলাই সনদ এটা আইনে পরিণত হবে তখন আমরা আইন মানব, মানে এইবার আমরা মানছি না, ভবিষ্যতে মানবো। কিন্তু আপনি যেমনটি বলেছেন যে এটা স্বাক্ষর করেছি, এটা হলো উইলের একটা বহিঃপ্রকাশ ঘটে।
কিন্তু ওনারা তো স্বাক্ষর করেছেন।
এখন তারা হয়তো পাল্টা প্রশ্ন করতে পারেন যে BNP ও তো 3% দেয়নি, এই 5% দেয়নি, 3.5% দিয়েছে, 10 জন 11 জন দিয়েছে। BNP র প্রার্থী হলো 11 জন নারী প্রার্থী, তো BNP তো 5% কোটা পূরণ করেনি, এই কথা তারা হয়তো বলতে পারে। কিংবা NCP ও মাত্র 2 জন 3 জন দিয়েছিল, পরে এটা 2 জনে আসছে, যদিও কোটা হিসাব করলে আপনি এটা 6% হয়ে যায়, 30 জনের মধ্যে 2 জন তাদের টিকে আছে, মিতু তো ডাক্তার মিতু তুলে ফেলছেন।
হ্যাঁ,
এটা একটা ইস্যু অবশ্যই, এটার মানে মানুষের কাছে এই প্রশ্নটি আসবে, তাইলে কেন তারা দিলেন না। এবং যেমনটি আব্দুন নূর তুষার বলেছেন যে আসলে তো তাদের নারী প্রার্থী প্রচুর এবং 43%, এবং আমরা বিভিন্ন জায়গায় তাদের অ্যাক্টিভিটিস দেখছি। আমার কাছেও জিনিসটা স্পষ্ট মনে হয় না কেন তারা নারী প্রার্থীদের সরাসরি প্রার্থী করলেন না, এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়।
এবং সবচেয়ে বড় প্রশ্ন যেটি, যে জুলাই সনদ বাস্তবায়ন হলে শরিয়া ভিত্তিক দেশ চালাতে পারবেন কিনা।
আর আরেকটা জিনিস যেটা বলছিলেন না, দেখেন জুলাই সনদ বাস্তবায়িত এটা অন্য একটা বিষয়। এটা দুইটা জিনিস, যে নারী সংস্কার কমিশনের সুপারিশ কিন্তু জুলাই সনদে অন্তর্ভুক্ত হয়নি, এটা কমিশনের রিপোর্ট ছিল, কিন্তু এই রিপোর্টটা জুলাই সনদে অন্তর্ভুক্ত হয়নি। সুতরাং এই বিষয়গুলো হয়তো এখানে আসছে না।
তাহলে জুলাই সনদে নারী নাই, তাহলে নারীরা ভোট দিবে জুলাই সনদে? হ্যাঁ,
নারী সনদের বিষয়টা টোটালি আসেনি, একটি পয়েন্টও আসেনি, একটি পয়েন্টও আসেনি জুলাই।
মানে নারীবাদ, মানে নারীবাদ, মানে নারীবাদ, নারীবাদ।
আচ্ছা, তার আর শরিয়া ভিত্তিক এইটা নিয়েও আমি তো বললাম শুরুতে, এটা জামাতের নেতারা এটার উত্তর দিতে পারবেন যে আসলে এটা নিয়ে তো একটা বক্তব্য কিন্তু মাঠে আছে, যেটা হলো আপনার ইসলামী আন্দোলন বাংলাদেশ যারা হাত পাকা চরমোনাইয়ের পীর, তারা তো বলেছেনই যে কেন তারা জোট থেকে বেরিয়ে গেলেন এবং এটার তারা 1 নম্বর পয়েন্ট বলছেন।
হুম হুম
যদিও জামাতের তরফ থেকে কাউন্টার বলা হয়েছে যে না, এটা কারণ না, আসলে আসন ভাগাভাগি নিয়ে এর কারণেই তারা বেরিয়ে গেছে। কিন্তু তারা স্পষ্ট করে যে 4 দফা দাবি, যেদিন তারা জোট থেকে বেরিয়ে প্রেস কনফারেন্স করে গাজী আতাউর রহমান সাহেব স্পোক্সম্যান প্রেস কনফারেন্স করেন, সেদিন তারা স্পষ্ট করেই বলেছেন যে 4টা কারণে বেরিয়ে গেছেন এবং এক নম্বর কারণেই তারা বলছেন যে জামাত শরিয়া ভিত্তিক দেশ পরিচালনা করবে না বলেই তারা তার সাথে থাকছেন না, বেরিয়ে গেছেন। এবং এটার ব্যাপারে জামাতের যে বক্তব্য আমি যতটুকু শুনেছি, জামাত আমিরও টুকটাক এটা নিয়ে কথা বলেছেন, অন্যরা তারা বলেছেন, বিভিন্ন ইন্টারভিউতে বলেছেন, জনসভায় পার্টলি বলেছেন। তো এখানে যেটা বলার উনি চেষ্টা করছেন যে এটা তো হুট করে এটা হবে না, এটা আমরা গ্র্যাজুয়ালি করব।
হুম
এটা এখন যেটা আছে গণতন্ত্রের সাথে ক্লাশ করে না, এখানে অন্য উদাহরণগুলো আসছে
তবে বলার চেষ্টা করতে হবে কেন? আমরা নির্বাচনের আগে স্পষ্ট হতে পারবো না?
না, এটা তো তারা ক্লিয়ারলি কখনোই এটা বলছেন না, কিংবা তাদের কোনো জায়গায় এখন আর বলা হচ্ছে না যে তারা শরিয়া ভিত্তিক আইন চালু করবেন বাংলাদেশে, এই কথা কিন্তু তারা বলছেন না কখনো।
হুম
এবং এটা নিয়ে এটা নির্বাচনের এই প্রচার শুরু হওয়া কিংবা গত এক মাসের ভিতরে কোনো সময় আমরা এটা শুনি নাই।
আগে তো বলেছেন, দলটা তো অনেক বছরের পুরনো না, আমরা 70 বছরের বেশি সময় ধরে শুনে আসছি।
হ্যাঁ, আগে বলেছেন, অবশ্যই তারা আগে বলেছেন, 70 বছরে, হ্যাঁ আগে বলেছেন, কিন্তু এইবারের নির্বাচনী ক্যাম্পেইনে এসে তারা এই কথাগুলো বলছেন না আর। সুতরাং এখানে একটু অস্পষ্টতা আছে যে তারা ক্ষমতায় এলে তারা কিভাবে দেশ পরিচালনা করবেন এটা স্পষ্ট নয়। যদিও তারা বলছেন তারা বিদ্যমান আইনি ব্যবস্থাকে, বিদ্যমান ইয়েকে অনুসরণ করেই চালাবেন।
অনুসরণ করলে তো নারীর ব্যাপারে যেসব কথা তারা আগে বলেছিলেন যে কর্মঘণ্টা কমিয়ে দেওয়ার কথা বা সম্মানিত করা,
না, সেটা ডিফারেন্ট ইস্যু। এটার সাথে শরিয়া ভিত্তিক কর্মঘণ্টা কমালে কি শরিয়ার কোনো ধরনের চেঞ্জ হবে? সেটা তো হবে না।
না তাহলে তো আপনার স্বাভাবিক নিয়মটাকে অনুসরণ করা হচ্ছে না, পরিবর্তন করা হলো।
কর্মঘণ্টা না, সেটা না না সেটা নিয়ে বিতর্কটা অন্য জায়গায় আসছে। তারা যে 5 ঘন্টার কথা বলেছেন সেটার সাথে শরিয়ার কোনো কনফ্লিক্ট নেই। আপনি 5 ঘন্টা করলেও আপনি শরিয়ার কোনো বিষয় থাকলে থাকবে, 8 ঘন্টা করলেও থাকবে, এটার সাথে এটা সম্পর্ক নেই।
হুম
বাট ওইখানে বিতর্কটা অন্য জায়গায় আসলো যে এটা বাস্তব ভিত্তিক কিনা। আপনি 5 ঘন্টা দিলেন তো আপনার 5 ঘন্টার বেতন কি হবে? তখন ওনারা এসে বলছিলেন যে 5 ঘন্টার বেতন 3 ঘন্টা সরকার, প্রথম বলছিলেন যে এটা মালিক দিবে, তখন মালিকরা আপত্তি করলো প্রাইভেট সেক্টরের, তখন বলা হলো যে এটা সরকার দিবে, সরকার দিবে।
সরকার কোত্থেকে দিবে?
তখন কোয়েশ্চেন আসলো যে বাকি 3 ঘন্টার জন্য আমি আরেকটা শ্রমিক কোথা থেকে পাবো, কিংবা আমি আমার ফ্যাক্টরিতে একটা লোক নিতে গেলে আমি মহিলা শ্রমিক নিব না, যে তাকে তো আমার 5 ঘন্টা করে 8 ঘন্টার মজুরি দিতে হবে, কিংবা 5 ঘন্টা করানোর পর আরেকটা লোক আমার নিতে হবে, বাকি 3 ঘন্টা কাজ করানোর জন্য তো আমি তো পার্ট টাইম আরেকটা লোক পাবো না। এরপরে তারা এই বক্তব্য থেকে কিন্তু এখন সরে আসছেন। আমি গত 2 দিনের নির্বাচনী ক্যাম্পেইনে এই কথা কিন্তু শুনি নাই কারো মুখে, আমি যতটুকু ফলো করেছি তাতে এই কথা শুনিনি।
হুম
সো আমার কথা হলো যে এই ক্ষেত্রে হয়তো দুই দলের ক্ষেত্রে হবে, BNP র ক্ষেত্রেও হয়তো কিছু জিনিস আপনি এভাবে পাবেন যে তারা যদি মানুষের মনের কথা বুঝেন, তারা হিসাবের বাইরে গিয়ে কিছু যদি বলার চেষ্টা করেন, মানুষ এটাকে গ্রহণ করবে না। এখনকার মানুষ কিন্তু, ভোটাররা সাংঘাতিক সেন্সিটিভ, তারা কিন্তু বুঝে যে আপনি কোনটা বলার জন্য বলছেন আর কোনটা মিন করে বলছেন। সুতরাং এবারের নির্বাচনী ক্যাম্পেইনে এবং এই যে প্রতিশ্রুতি দেওয়ার ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে এখনকার তরুণ ভোটার হলো 40% এবং শিক্ষিত ভোটার আছে, তারা কিন্তু এটা বুঝে। এবং যাদেরকে আমরা শিক্ষিত আর শিক্ষিত নয় বলে, তারাও কিন্তু হাতে একটা মোবাইল আছে, তারা কিন্তু জাজ করে ফেলতে পারে, বিচার করতে পারে যে আপনি ঠিক বলছেন না এটা বলার জন্য বলছেন, এটার কাউন্টার যুক্তিটা কি, এই আমরা যে আলোচনা করছি এগুলো কিন্তু তারা মোবাইলে দেখে। সো আপনি কেউ কিছু বলে এরকম মানে একটা সুইপিং কমেন্ট করে পার পাবেন না। আর বিশেষ করে বড় নেতাদের আমি বলবো যে গত 2 দিনে আমি যতটুকু ফলো করছি, আমি একটা জিনিস আগ বাড়িয়ে বলতে চাই যে আমার কাছে আপ টু the mark মনে হয় নাই। এটাতে আরও তাদেরকে কথা বলার ক্ষেত্রে সাবধান হতে হবে, সতর্ক হতে হবে, নতুবা এটার খেসারত কিন্তু দিতে হবে। এটা কিন্তু আমি আমার অবস্থান থেকে বলছি এবং তার প্রতিক্রিয়া শুধু সোশ্যাল মিডিয়ায় না, আপনার সোশ্যাল মিডিয়ায় কিন্তু আরেক ধরনের একটা ক্যাম্পেইন হয়, এটা কিন্তু ওই বট বাহিনী দুই দলেরই আছে, তারা কিন্তু মুহূর্তের ভিতর একটাকে ভাইরাল করে দেয়। আপনি হয়তো একটা সুইপিং কমেন্ট করছেন, সেটা একটা পার্ট, কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু প্রভাবিত করে, সাধারণ ভোটারদের মানুষকে প্রভাবিত করে। সুতরাং ওইটা খেয়াল রাখতে হবে যে আলটিমেটলি যদি সাধারণ মানুষ এটা দ্বারা কিছুটা হলেও প্রভাবিত হয়। আর আপনি পারসেপশন একটা বড় জিনিস, আপনি পলিটিক্স যখন করতে যাবেন, পলিটিক্সে খালি আমি সৎ আছি শুধু এইটুকুই হবে না, আমি নিজে জানি আমি সৎ এটা হবে না, পাবলিকও মনে করতে হবে যে আপনি সৎ আছেন, আপনি চাঁদাবাজি করেন না, আপনার দলের লোক দুর্নীতি করে না। এটা পাবলিক পারসেপশনটা একটা ভাইটাল জিনিস পলিটিক্সের ক্ষেত্রে।
ওকে জাহেদ চৌধুরী, বুঝতে পেরেছি আমরা। আব্দুন নূর তুষার, আপনার কাছে কি মনে হয় এই যে জনগণ এখন সেন্সিটিভ হয়ে উঠেছে, সেন্সিটিভ হওয়ার কারণে কি তারা আরো সূক্ষ্মভাবে সবকিছু দেখছে, নাকি এই যে বেহেশতের টিকিট কেউ কেউ বিক্রি করছে, কেউ আবার চাঁদাবাজি নিয়ে কথা বলছে, এই সেন্সিটিভিটির কারণেই তারা একটু বেশি প্রভাবিত হয়ে যাচ্ছে কিনা, নাকি প্রভাব থেকে দূরে সরে যাচ্ছে?
না, জনগণের একাধিক অংশ আছে। কিছু হচ্ছে তারা একেবারেই দলীয় সমর্থক, দল কিছু না বললেও ভোট দিবে, না দিলেও ভোট দিবে।
এক্স্যাক্টলি
কিছু আছেন তারা বোঝার চেষ্টা করেন কিন্তু মেধাজনিত কারণে বোঝেন না। কিছু আছে তারা বেশি বোঝেন, আর কিছু আছেন তারা একেবারে চিন্তিত না, তারা ভোটই দিবেন না বা ভোট নিয়ে আগ্রহী না।
হুম
একটা বিরাট অংশ আছে তারা প্রভাবিত হন, এবং এদের মধ্যে তরুণদের পরিমাণ বেশি। কেন বেশি? কারণ তারা এর আগে রাজনীতিক বেশি দিন দেখে নাই, জন্মের পর থেকে জ্ঞান বুদ্ধি হয়েছে, তারা এক ধরনের রাজনীতি দেখে আসছে বাংলাদেশে। কারণ দীর্ঘদিন ধরে বাংলাদেশের নির্বাচন, গণতান্ত্রিক ব্যবস্থা, আইন শৃঙ্খলা অনেক কিছুই প্রশ্নবিদ্ধ হয়েছে। ফলে তারা ভাবছে যে ওই একটি দল না থাকলেই সবকিছু ঠিক হবে, কিন্তু আসলে একটি দল না থাকলেই যে সব ঠিক হবে ব্যাপারটি তা নয়, বাকি দলগুলোকে তো ঠিক হতে হবে, সবাইকে তো ঠিক হতে হবে।
ঠিক হতো।
এখন দেখেন, আমার সহ আলোচক যেটি বলেছেন জাহেদ ভাই, সেটি হচ্ছে যে আমাদেরকে এমন কিছু প্রতিশ্রুতি দেওয়া উচিত না যেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে, চিন্তিত হয়ে যাই আমরা। 5 লাখ বেকারকে 10,000 টাকা করে 2 বছর ঋণ দেওয়া হবে বা একটা টাকা দেওয়া হবে যেটা তারা পরে শোধ করবে। কিভাবে শোধ করবে? এই 2 বছর পরে কি 5 লাখ বেকার চাকরি পেয়ে যাবে? দেশে কি বেকারের সংখ্যা মাত্র 5 লাখ? আর এই যে আপনি ঋণ দিবেন এটা হবে সুদবিহীন, খুব ভালো কথা, দিলেন, এরপরে তারা শোধ করবেন, কতদিনে শোধ করবেন এটার কোনো বিষয় বলা নাই।
এবং সেই টাকাটাও তো হয়তো জনগণেরই টাকা।
100 জনকে বিদেশে পাঠাবেন, এই 100 জন কেন? বাংলাদেশে বিদেশে যাওয়ার জন্য কত কত মেধাবী ছেলে মেয়ে আছে, শুধু 100 জন কেন? মানে এই 100 জন কারা? এরা কি শুধুমাত্র ব্রিটেনে গিয়ে ব্যারিস্টার হয়ে ফেরত আসবেন, তারপর টকশোতে সংবিধান ছুড়ে ফেলে দেবেন? নাকি এদের মধ্যে আরো লোকজন থাকবে মেধাবী যারা ডারউইনের বিবর্তনবাদ পড়তেও যাবেন? এটা তো আমাদেরকে জানতে হবে যে তারা আসলে কি পড়ালেখা করতে কোথায় যাবেন, বিদেশে কোন জায়গাতে পাঠাবেন তাদেরকে, এটা আমাদের জানা লাগবে না? আমরা বিদেশে পাঠাবো, বিদেশ তো অনেক আছে, লিবিয়াও তো ধরেন বিদেশ, ইরানও তো বিদেশ, তাই না? হ্যাঁ, সিরিয়াও তো বিদেশ, কোন বিদেশে যাবে তারা? আচ্ছা, এরপর রয়েছে তারা সুদবিহীন ঋণ প্রদান করবেন, আরো বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে সুদবিহীন ঋণ দিবেন, তাহলে এই যে আমাদের ক্ষুদ্র ঋণ, একটা বাংলাদেশ বিরাট একটা ব্যাপার, মানে ক্ষুদ্র ঋণই তো ক্ষমতা আছে, তাহলে এই ক্ষুদ্র ঋণের কি হবে? এটা সুদবিহীন হয়ে যাবে? এবার আমাকে বলেন, আপনি 5 লাখ, 2 লাখ, 1 লাখ, এই যে 5 লাখ, 10 লাখ বা ধরেন 15 লাখ লোককে সুদবিহীন ঋণ পেল, এদের মধ্যে একদল হচ্ছে বেকার, আরেক দল হচ্ছে তরুণ। তাহলে বাংলাদেশে সুদবিহীন ঋণ পাওয়ার অধিকার আর কারো নাই, আর কেউ পাবে না? আমিও তো চাই সুদবিহীন ঋণ। আমি আর কতদিন সুদের ঋণ নিব, নিয়ে আমার অনেক গুনাহ হবে, গুনাহ হয়ে আমি দোজকে চলে যাব, আর বেহেশতের টিকিট পেয়ে যাবে লোকজন ভোট দিলেই। একদল লোক ভোট দিয়ে বেহেশতে চলে যাবে, আরেক দল লোক আমাদের মতো ব্যাংকে গিয়ে সুদ ছাড়া ঋণ পাবো না, আর আরেক দল লোককে ওনারা সুদ ছাড়া ঋণ দিয়ে বেহেশতে পাঠিয়ে দেবেন। এই যে বৈষম্য তৈরি করছেন না, তাহলে জুলাইয়ের আন্দোলন কি নিয়েছিল? বৈষম্যহীনতা। দেশে যদি সুদবিহীন ঋণের প্রচলন হয় তাহলে সব ঋণই সুদবিহীন হবে, আর যদি সুদবিহীন ঋণ না থাকে তাহলে সব ঋণেই সুদ দিতে হবে।
হুম
কিন্তু ধরেন আমার কৃষক ভাই মুরগি পালনের জন্য গ্রামীণ ব্যাংক বলেন কিংবা আরো কত এনজিও আছে সেখান থেকে সুদের ঋণ নিবে, আর একদল লোক বেকার লেখাপড়া করে মুরগি পালতে জানে না, তারা আর মুরগিও পালবে না, তারা সুদ ছাড়া 10,000 টাকা করে নিবে, 2 বছর পরে চাকরি নেই, মুরগির ফার্মে চাকরি নেই মনে করেন, এই টাকাটা শোধ করবে। এই যে উদ্ভট প্রপোজালস, এই প্রপোজালসগুলিকে কেউ ব্যাখ্যা করে? করে না, এটা বলে দিচ্ছে। কারণ মানুষে খায়, মানুষে আসলে ডিম খায়, দুধ খায়, মুরগি খায়, তাই না? এগুলা খায়, সয়াবিন তেল খায়। মুদ্রাস্ফীতি নিয়ে কোনো কথা বলা নাই।
হুম
মুদ্রাস্ফীতির অবস্থাটা কি হবে? এই যে বৈদেশিক ঋণের যে ঋণ পরিশোধের দায় সেটা কি হবে? ভবিষ্যতে যে ঋণ উন্নয়ন পরিকল্পনার বিভিন্ন বিষয়গুলি যেগুলি স্টলড হয়ে আছে, টাকার অভাবে হোক কিংবা সিদ্ধান্তহীনতার কারণে হোক, সেইগুলি কি হবে? মেট্রো রেল আরো যে 5টা লাইন হওয়ার কথা, সেই 5টা লাইন কি হবে? আমরা তো এই জিনিসগুলি শুনতে চাই, কারণ দিনের শেষে মেট্রো রেলে কোনো দোসর উঠে না। 600 ফিট রাস্তার নাম আপনি যাই দেন না কেন, ওইটা দিয়ে বাংলাদেশের সাধারণ লোকেরাই যায়। বিদেশ থেকে তারেক রহমান ফিরে আসলে ওইখানে মিটিং করেন, আমিও বা আপনি যখন সিলেটে যান ওইখান দিয়েই যান, তাই না? নরসিংদী যান, বিভিন্ন জায়গায় যান। তাহলে আমাদের জন্য রাস্তা দরকার, আমাদের জন্য বিদ্যুৎ দরকার, পানি দরকার, গ্যাস দরকার। এই যে আমরা 1000 টাকার 1200 টাকার গ্যাস 3500 টাকা দিয়ে বিক্রি হচ্ছে, এটার কি হবে? আমাদের যে গ্যাস জ্বালালে যে বাতি টিম টিম জ্বলে, ছোটবেলায় আমরা নাটক দেখেছিলাম আপনার বহু জন্মের আগে 1980 সালে, তো সেইখানে এই আমজাদ হোসেন ছিলেন, প্রয়াত হয়েছেন, তিনি নাটকটা লিখেছিলেন। ওইখানে উনি সারাক্ষণ আর কি আধ্যাত্মিক চিন্তা করতেন, তো উনি গান গাইতেন, বাতি নাই রে বাতি নাই রে কবরে, মইরা গেলে বাতি নাই রে কবরে। তো যে গ্যাস নাই রে গ্যাস নাই রে চুলাতে, জ্যান্ত আছি তবুও গ্যাস নাই রে চুলাতে, এই গ্যাসের কি হবে? এগুলো নিয়ে কোনো কথাবার্তা নাই। ওনারা ব্যস্ত আছেন, এই টাকা দিবেন, ওই টাকা দিবেন, সেই টাকা দিবেন, আর টাকা পয়সার দরকার নেই, টাকাটা জায়গা মতো খরচ করেন। বলেন আপনারা জিতলে পরে এই টাকা কোথায় খরচ করবেন আর কোথায় খরচ করবেন। এই জোটের মধ্যে অসংখ্য প্রার্থী আছে যাদের আয়ের হিসাবে আমরা বুঝি না। এই সেদিন তারা ছিলেন অতি দরিদ্র, অ্যাকাউন্টে মাত্র 10,000 টাকা ছিল, বলেছেন ব্যাংক অ্যাকাউন্টে জীবনে খোলেন নাই, হাতে 10,000 টাকা। আমরা দেখছি তার কাছেও লক্ষ টাকার উপরে চলে এসেছে অল্প কিছুদিনের মধ্যে। এই জিনিসগুলো যদি ব্যাখ্যা না করেন, তাহলে জাহেদ ভাই যেটা বলেছেন যে পারসেপশন, সততা একটা পারসেপশন, সেই পারসেপশনের জায়গায় আমি মনে করি জনগণকে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে দেখতে হবে যে ভোটের আগে একরকম, ভোটের পর আরেক রকম। ওই আমজাদ হোসেনের নাটকের আরেকটা উদাহরণ দিই। আমজাদ হোসেন এই পুরো রমজান মাস জুড়ে ওই নাটকের মধ্যে এই কালোবাজারি করতেন, কিন্তু যতদিনই কালোবাজারি করেন ততদিনই একটা পোশাক আশাক পরতেন, অত্যন্ত ধার্মিক, এবং যত কাছাকাছি আসতো ঈদ তত তিনি আরো ধর্ম করতে থাকতেন। শেষ পর্যন্ত তাকে পুলিশ এসে ধরে নিয়ে যেত, কারণ ওনার গোডাউনের মধ্যে অনেক কিছু ধরা পড়তো, উনি সয়াবিন তেল, সেমাই এগুলো জমিয়েছেন। তারপরে যখন জেলে যাইতেন তখন উনি যাওয়ার সময় ওনার স্ত্রীকে বলতেন, জবা কুসুম রোকন দুলালের মা সেউই নিয়া জেলখানায় আসো। তো আমরা তো এটা দেখতে চাই না যে অনেক সুন্দর সুন্দর পোশাক আশাক বদলে যাবে ইলেকশনের আগে দেয়া, পরে ইলেকশনে পাশ করার পরে একদিন ওরকম সেওই নিয়ে তাদের আমরা দেখতে যাইতে হবে জেলখানায়। আমরা এই জিনিসটা চাই না। আমরা চাই আমাদের এই প্রার্থীরা যখন নির্বাচিত হবেন সংসদে 5 বছর কমপ্লিট করবেন, এবং যখন তারা আরেকটা সংসদ নির্বাচনের জন্য যাবেন তারা আমাদেরকে বলতে পারবেন, দেখেন আমি অনেক সৎ ছিলাম, আমার সম্পদ বাড়লে অতিরিক্ত বাড়ে নাই, আর কমলে আমার কাজের কারণে কমে গিয়েছে, কারণ আমি সংসদ সদস্য অবস্থায় পকেটের পয়সা খরচ করছি। ওনারা তো পকেটের পয়সা এখনো খরচ করছেন না, অনেকে মানুষের কাছ থেকে দান খয়রাত বিকাশে টাকা নিয়ে নির্বাচন করছেন। এরপরে যখন আবার সংসদে যাবেন তখন তারা কি করবেন, এগুলো নিয়ে তো আমাদের আসলে প্রশ্ন জাগে মনে। এবং ওই যে একটা ছড়া ছিল আর কি, মাথায় কত কত প্রশ্ন আসে ভাবছি বসে, তাই আর কি।
ধন্যবাদ আব্দুন নূর।